তো আজকে বাগান থেকে এক ঝুড়ি শাক উঠালাম, ভাজি করব। তো চলেন আমার বাগানটা ঘুরে আসি। তো মাশাআল্লাহ আমার বাগানের আজকে প্রথম শাক কাটবো, চলে এসেছি প্রথম আমার বাগান এই বছরে। কিছু লাল শাক উঠাবো আজকে। তো লাল শাকগুলো খুবই বড় বড় হয়েছে আর অনেক জঙ্গল হয়েছে। এই যে আ এগুলো সব জঙ্গল। এই যে কত বড় এক একটা লাল শাক হয়েছে, এটা তো অনেক বড়, কিছু খুব বড় হয়েছে। তো বেছে বেছে এই বড়গুলোকেই তুলবো। এই যে এই যে এইভাবে এভাবে তুলতে হবে। এই যে গোড়াগুলো কেটে কেটে তারপরে এইভাবে নিতে হবে। কত মোটা মোটা একটা বড় হয়েছে। এই যে ঝুড়ির মধ্যে রাখলাম। তো সব বড়গুলোকেই বেছে নেই। তুমি ইরামকে দেখো, যাইও না। Stay with mummy guys.
তোমাদের খালি
ধনিয়া পাতার গন্ধ আসে কোথার থেকে? আমি এইভাবে এইভাবে কেচি দিয়ে কেটে নিই শাক। বৃষ্টি হওয়াতে একটু বড় হয়ে গেছে শাকগুলো। এই যেগুলো বেশি বেশি ছোট এগুলো বড় হয় না। তো একটু সব মিলাইয়া নিব শাক। তো এই কয়েকটা তো ভীষণই বড় হয়েছে, এগুলোকে এইভাবে গোড়ার থেকে আমি কেটে কেটে নিয়ে যাই। কাটার পরে এভাবে বেছে বেছে তারপরে এইভাবে করে শাক নিতে হয়। এগুলা হচ্ছে বিটরুট গাছ, এগুলো একদম বেশি বেশি বড়। আমি অবশ্য গাছ লাগাতে পারি নাই, এক এক জায়গায় এক এক রকম করে লাগাইছি, উল্টা পাল্টা সব জায়গায় ছড়ানো ছিটানো। যে আমার লাল শাক আর একটু ধনিয়া পাতা নিলাম। মাশাআল্লাহ লাউ পাতা নেবো এখান থেকে। সিজার, তুমি সিজার দিয়ে কি করবে? এটা নাও, মামিকে হেল্প করো।
Pick up.
মাশাআল্লাহ এই কুমড়া গাছগুলা এদিকে, এখান থেকেও কিছু শাক কেটে নেব। আহা হা, ইরাম ইরাম কাটার জন্য অস্থির হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখান থেকে শুধু পাতাগুলা কেটে নেব খাওয়ার জন্য, ওই যে লাল শাকের সাথে ভাজি করবো তাই। মাশাআল্লাহ এক একটা কুমড়া শাক একদম বিশাল বিশাল হয়েছে, অনেক বড় বড়, অনেক বড় বড় এক একটা পাতা। বাট প্রচুর মশা হয়েছে বাগানে। এখান থেকে কিছু শাক কেটে নিলাম, আর বেশি নেবো না, তাহলে ভালো লাগবে না। যে এখানে কাটছি কিছু। তো এই লাল শাক অল্প আর এই লাউ শাক কুমড়া শাক সব মিলিয়ে নিলাম। এগুলা দিয়ে এখন ভাজি করব বাসায় নিয়ে।
Where I keep the চাকু?
ওই যে পর্চের ভিতরে এক জায়গায় হাইড করে রাখো।
না, পড়তে
এটা আমি বাসায় নিয়ে আসলাম।